কলামে ম্যাটেরিয়াল অ্যাপ্লাই করার সহজ পদ্ধতি একেবারে জাস্ট এখান থেকে কলামের উপরে এভাবে ড্রাগ করে ছেড়ে দিবেন, যেটা চয়েস হবে সেটা অ্যাপ্লাই করবেন। ওকে, দেখবেন কোনটা ভালো লাগে। প্রত্যেকটা অ্যাপ্লাই করে একটু দেখি। এভাবে সহজে কিন্তু কলামে ম্যাটেরিয়ালগুলো অ্যাপ্লাই করতে পারবেন। জাস্ট ক্লিক করে এটা কলামের উপর ছেড়ে দিবেন। ওকে, জাস্ট ফার্স্টে যেটা আছে সেটাই আমরা অ্যাপ্লাই করব, বাকি যতগুলো কলাম আছে জাস্ট সিলেক্ট করে এটা ছেড়ে দিবেন। জাস্ট কলামের উপর কলামটা আগে সিলেক্ট করবেন, ম্যাটেরিয়ালটা জাস্ট এই কলামের উপর ছেড়ে দিয়ে দিবেন। কন্ট্রোল জেড দিবেন, ভুল হলে ব্যাকে যাবেন, কন্ট্রোল জেড, এই ম্যাটেরিয়ালটা সিলেক্ট করে জাস্ট এই কলামের উপর ছেড়ে দিবেন। ওকে, আপার পয়েন্টে ছেড়ে দিচ্ছি, একইভাবে এটাও আপার পয়েন্টে ছেড়ে দিব, জাস্ট আপার পয়েন্টে। ওকে, এখন এটা কলামটা যদি অ্যাপ্লাই করি, ম্যাটেরিয়ালটা মাউসের লেফট ধরে জাস্ট কলামের উপর ছেড়ে দেবো। এভাবে যতগুলো কলাম আছে ঠিক একইভাবে ম্যাটেরিয়ালটা জাস্ট এভাবে ইউজ করতে হয়। অবজেক্ট সিলেক্ট করে কলামটা সিলেক্ট করে জাস্ট এই কলামের উপর ছেড়ে দিবেন। এখন এটা তো আপনি আপার পয়েন্টে ছেড়ে দিতে পারেন, মিডিল পয়েন্টে ছেড়ে দিতে পারেন। যদি আপার পয়েন্টে ছেড়ে দিই তাও অ্যাপ্লাই হবে। একইভাবে এই অবজেক্ট সিলেক্ট করে ম্যাটেরিয়ালটা জাস্ট ক্লিক করে এটার উপর ছেড়ে দিবেন, ক্লিক, জাস্ট ম্যাটেরিয়ালটা অ্যাপ্লাই করবেন। এখন এই অবজেক্টটা যদি সিলেক্ট করি একইভাবে জাস্ট ক্লিক করব, object select, click, object select, কলামটা সিলেক্ট করে জাস্ট ক্লিক করবেন এটার উপর, তাই হবে। কলামটা সিলেক্ট, জাস্ট এটার উপর ড্রাগ করে এভাবে ছেড়ে দিবেন, এভাবে ছেড়ে দিলে হবে। কলাম সিলেক্ট, জাস্ট ক্লিক, এভাবে ড্রাগ করে ছেড়ে দিবেন। এইভাবে আগে কলামটা সিলেক্ট করতে হবে, যতগুলো কলাম আছে একইভাবে এই আপার পয়েন্টে ছেড়ে দিলাম, আপার পয়েন্টে বেশি সুবিধা পাওয়া যায়। কলামটা সিলেক্ট করে জাস্ট আপার পয়েন্টে ছেড়ে দিবেন, কলামটা সিলেক্ট করে জাস্ট আপার পয়েন্টে এভাবে ড্রাগ করবেন। এইভাবে চাইলে খুব সহজেই আপনি কলামের ম্যাটেরিয়ালগুলো ইউজ করতে পারবেন।